হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ঘরে রবিবারে বাইরে ছুটির বাইরে আজকের আইটেমটা। তো মাংসটা লাল লাল করে বানাতে বলেছি, দেখো মাংসটা কেমনি লাল লাল করে বানিয়েছে, তো হেভি টেস্টি হয়েছে। তো কোনটা খাবো আমি ঠিক বুঝতে পারছি না, এত সুন্দর টেস্ট হয়েছে। তো আমি একটা পিস তুললাম, খুব সুন্দর টেস্ট হয়েছে, কিন্তু যা গরম।
সোনা মনা পুচকে মনা, আয় ঘরে আয়।
বন্ধুরা ঘরে চলে আসো, আমাদের ঘরের আইটেম মাংসের ঝোল,
এই তো আমার ভালো মেয়ে, গামছা দিয়ে ভালো করে মাথাটা মুছে ফেল।
সিজিং
কাঁকরোল ভাজা,
কাঁকরোল ভাজা।
হ্যাঁ, তাই তো বলে গিয়েছে।
হ্যালো গাইস, তো আশা করি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো গরমে কিছু আর বানাতে পারলাম না, তো আজকে আমাদের মেনু কাঁকরোল ভাজা আর লাল লাল করে মাংসর ঝোল, ব্যাস আর কিছু না।
আর মাংস ভাজা।
গরমে আর কিচ্ছু করতে পারিনি, এত গরম লাগছে, এত গরম পড়েছে। তোমাদের ওখানে কি এরকমই গরম পড়েছে?
তো ভাত খাওয়ার পরে চলে এলো আমাদের মিষ্টির আইটেম, দেখতে পাচ্ছ। এবারে টেস্টি টেস্টি করে মিষ্টিটা খাবো, আমি দেবো না কৃষ্ণাকে। দেখতে পাচ্ছ ও কি টেস্টি।
দেখো গাইস, মিষ্টি খাবার ভাবটা দেখো কেমনি খাচ্ছে, আমাকে লোভ দেখিয়ে দেখিয়ে খাচ্ছে।
তো আমার খুব মিষ্টি ভালো লাগে, খুব ভালো লাগে মিষ্টি খেতে আমার। তো আমি মিষ্টি মাঝে মাঝেই ছুটির বাইরে মিষ্টি খাই। তো মিষ্টিটা খুব সুন্দর হয়েছে। তো আমাদের ঘরের সামনে দিয়ে যাচ্ছিলো, মিষ্টিটা কিনে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ মিষ্টিটা খুব টেস্টি হয়েছে। তো তোমরা তৈরি থাকো পরের ভিডিও দেখার জন্য সবাই।